আচ্ছা, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আমি আজকে রান্না করব হচ্ছে ভেজিটেবল চপ। তো দেখতে থাকো কেমন করে বানায়। তো প্রথমে এখানে আছে পালং শাক, গাজর, আলু, তারপর হচ্ছে যে কি বিটরুট, তারপর হচ্ছে পেঁয়াজ কলি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং সিম, সব কিছু একসঙ্গে কুচি করে ধুয়ে কেটে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে যে কি পরিমাণ মতো, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, এক চা চামচ লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে সামান্য পরিমাণ বেসন, দুই তিন চার টেবিল স্পুন দিয়ে দিলাম এখানে বেসন, আর দিয়ে দেবো এখানে এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। যেহেতু আমার কাছে চালের গুঁড়োটা এখন নেই, সেজন্য আমি এখানে দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ারটা, যাতে একটু মুচমুচে হয়। এবার সবগুলোকে একসঙ্গে এখানে মাখিয়ে নেব। তো বন্ধুরা, সব কিছু কিন্তু আমার এখানে সুন্দর করে মাখানো হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু পরে আমি আরও দুই চামচ হচ্ছে যে বেসন অ্যাড করেছি, ওটা আপনাদেরকে দেখানো হয়নি, এটা অ্যাভয়েড হয়ে গেছে, তো দুঃখিত আমি খুব সেজন্য। তো আমার এখানে কিন্তু অনেকটা পরিমাণ জল ছেড়েছিল, দিয়ে হচ্ছিল না ব্যাটারটা ভালো মাখানো, সেজন্য আমি এর মধ্যে পরে আবার দুই চামচ বেসন দিয়েছিলাম। তো মাখানো হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে কড়াইটা গ্যাসে বসিয়ে দেবো। তো বন্ধুরা, এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে দিয়ে এবার আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সাদা তেল। তো তেলটা গরম হোক। তো বন্ধুরা, তেলটা কিন্তু আমার তেতে গেছে। এবার একটা একটা করে আমি চপের মতো সেভ করে এগুলো ছেড়ে দেবো।
এগুলোকে আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। তো সুন্দর করে দেখো আমি একবার কিন্তু উল্টিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি সুন্দর করে লাল লাল করে সবগুলোকে ভেজে নেব। তো দেখতে থাকো। দেখো বড়াগুলো আমার কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। আর একটু ভাজা হলে আমি কিন্তু তুলে দেবো। তো এই দেখো পকোড়াগুলো কিন্তু আমার সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো এক এক করে। আর একবার হবে যে কটা সে কটা এবার আমি ছেড়ে দিব। একই রকম করে লাল লাল করে দিয়ে ভেজে নেব। সবগুলো আমি কিন্তু ছেড়ে দিলাম। এবার ভাজা হোক লাল লাল করে। তো এটাকে আমি উল্টিয়ে দিব। এক পিঠ কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এগুলো ভাজা হতে হতে আমি ওইটা প্রথমকার যেটা ভাজা ছিল সেটা আমি একবার ভেঙে তো আপনাদের সামনে দেখাতে চাই যে কীরকম হয়েছে ভাজাটা। তো এই দেখুন কি সুন্দর হয়েছে, ওপরটা কিন্তু মুচমুচে আর ভেতরটা খুব সুন্দর নরম, একটুও কিন্তু কাঁচা নেই। তো এরমভাবে এটা লাল লাল করে ভাজা হোক, হয়ে গেলে তুলে নেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তো একটু লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। তো এরকম শীতের সময় কিন্তু এরকম সন্ধ্যাবেলাতে একটু চায়ের সঙ্গে এরকম পকোড়া টকোড়া হলে খেতে খুব ভালো লাগে। তো এরকম করে একবার ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আর ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য।